আসসালামু আলাইকুম। আজকের বিষয় হাইপার পিগমেন্টেশন। আমরা পেশেন্টের ইয়েটা দেখি, মুখের এখানে যেরকম একটু ডিসকালার হয়ে গেছে, দেখেন এই স্থানটাতে দেখা যাচ্ছে যে একটা নর্মাল যে স্কিন কালার, স্কিন কালার থেকে একটু আলাদা, এ পাশেও স্কিন কালার থেকে একটু আলাদা, এটা ব্রাউন কালার বা কফি কালার, একেই হাইপার পিগমেন্টেশন বলে। অর্থাৎ নর্মাল যে আমাদের স্কিনের কালার আছে, এই কালার থেকে চেঞ্জ হয়। হাইপার মানে বেশি, পিগমেন্টেশন মানে কালার, বেশি কালার, বেশি কি কালার, বেশি মেলানিন, মেলানোসাইট মেলানিন প্রোডাকশন করে। তাহলে কি হবে, বেশি যদি মেলানিন প্রোডাকশন হয়ে ওখানে জমা হয়, তাহলে নর্মাল স্কিন কালার থেকে এই কালারটা ডিফারেন্ট হবে। কি ডিফারেন্স হবে? ছবিতে আমরা যেটা দেখলাম, ব্রাউন কালার হতে পারে, কফি কালার হতে পারে, কালো কালার হতে পারে। এটা মেলানিন কতটুকু জমা হচ্ছে, জমা উৎপাদন হয়ে তারপর ডিপেন্ড করে। কাজেই কিন্তু দেখতে অড লুকিং লাগে, দেখতে মনে করেন কি যে যার সামর্থ্য আছে সে চাইবে না যে মুখে ওরকম ছোপ ছোপ আকারে হাইপার পিগমেন্টেশন থাকে। এটা কেন হয়? জেনেটিক কারণে হতে পারে, পোর লাইফস্টাইলের কারণে হতে পারে, সানবার্নের কারণে হতে পারে, ভিতরে কিছু রোগ থাকলেই হতে পারে, ভিতরে হরমোন চেঞ্জ হলে হতে পারে। তাহলে বোঝা গেল যে এতগুলি কারণের পরিণতিতে হাইপার পিগমেন্টেশন হতে পারে। হাইপার পিগমেন্টেশন বডির বিভিন্ন স্থানে হতে পারে, তবে মুখমণ্ডল যেহেতু আমরা অন্যান্য স্থান আবৃত থাকে, মুখমণ্ডলটা বাইরে থাকে, কাজে মুখমণ্ডল দিকে ফোকাস আমাদের বেশি। মুখে যদি থাকে, আমি এটা চাইবো কি যে যত দ্রুত রিমুভ হোক। রিমুভ করতে যায় অনেকে অনেক রকম পদ্ধতি অ্যাপ্লাই করেন, রেজাল্ট আসে না। তাহলে রেজাল্ট কি? ওই যে অতিরিক্ত ডিপোজিট যেটা হয়েছে সেটাকে ডিস্ট্রয় করা। সেটাকে ডিস্ট্রয় করার মাধ্যম কি? আইপিএল। আইপিএল লেজারের মাধ্যমে যাইতে পারে, এন্টিয়াগ laser হতে পারে, কেমিক্যাল পিল হতে পারে। পাশাপাশি এটার দিক দিয়ে তো দাগ চলে গেল, কিন্তু আবার যেন না হয় তাহলে এর রুট কজ অ্যানালাইসিস কি, যে কোন কারণে প্রেক্ষাপটে আমার এখানে হাইপার পিগমেন্টেশন হয়েছে তা সেটা আইডেন্টিফাই করাই হলো দক্ষতা। শশী হাসপাতাল কি করে? কিছু টেস্ট করে, টেস্ট করে সেটাকে আইডেন্টিফাই করে। তো কি কারণে প্রেক্ষাপটে আমার হাইপার পিগমেন্টেশন হচ্ছে, সেই কারণটাকে খুঁজে বের করে সেই কারণটাকে সরায় দেয়। তাহলে ভিতরে যে কারণ হচ্ছে সেই কারণটা যদি আমার ভালো হয়ে যায়, আমার দাগ যদি ভালো হয়ে যায়, তাহলে কি হবে? তাহলে আমি দীর্ঘস্থায়ীভাবে পার্মানেন্টভাবে এই দাগ থেকে মুক্ত থাকতে পারবো। বুঝা গেছে? এখন এগুলো হাইপার পিগমেন্টেশন বলেন, ফ্রিকেল বলেন, মোল বলেন, আঁচিল বলেন, বা অবাঞ্ছিত লোম, দেখেন কি যে ছোপ ছোপ আকারে অবাঞ্ছিত লোম থাকে, এগুলো দূর করার অন্যতম বিশ্বস্ত স্থান কি? শশী।
এখানে প্রত্যেক দিন শুক্র শনিবার সব প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এখানে সেশন একটা নেওয়ার পরে এক মাস পরে আরেকটা সেশন নেওয়া যেতে পারে। তাহলে কী হবে, আমি দেশের যে প্রান্ত থেকে থাকি না কেন আসে একটা সেশন নিয়ে গেলাম, আবার এক মাস পরে আসে একটা সেশন নিলাম। ত্বককে ভালো রাখার জন্য এরকম অক্লান্ত প্রচেষ্টা চলতেছে আমাদের অনেকেরই। কিন্তু বর্তমান যুগে আমরা সৌন্দর্য প্রিয়, আমরা সৌন্দর্য থাকতে চাই, বাট বুঝি না কোথায় যাব, কিভাবে নেব। আমি যখন আকুপাঞ্চার রোগী থেকে প্রচুর রোগী, স্যার স্ক্রিনে, স্যার এই সমস্যা ওই সমস্যা, বলে ভাই স্ক্রিনটা ওই সেকশনে, এখানে আসে ট্রিটমেন্ট নেবেন। তবে আসার পূর্বে নিচের ফোন নম্বরে সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.